জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে খুব সুন্দর বিষয়, খুব পরিচিত একটা পাখির কথা বলবো, যে পাখিটা গৃহে এলে বা বাড়ির সামনে কোনো গাছ আছে, গাছে যদি আসে, আপনার বাড়ির উঠোনে যদি আসে, কি সংকেত নিয়ে আসে? অবশ্যই খুব ভালো সংকেত নিয়ে আসে এই পাখিটা। কোন দিক থেকে এলে কি সংকেত নিয়ে আসে, কোন সময়ে এলে কি সংকেত নিয়ে আসে, সবটাই বলে দেব। আর আপনারা জানলে আশা করছি আপনারা মনে মনে শান্তি পাবেন, অনেক উপকৃত হবেন। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আর কটা পাখির কথা বলবো যারা একটু খারাপ সংকেত আমাদের জন্য নিয়ে আসে। এই পাখিগুলো এলে আপনাদেরকে একটু সাবধান হয়ে যেতে হবে। কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো প্রথমেই আমি খারাপের দিকটাই বলি, তারপর বলবো ওই বিশেষ পরিচিত পাখিটার কথা। কালো পেঁচা। কালো পেঁচা যদি কখনো আপনার বাড়িতে আসে, এটা কিন্তু শুভ বার্তা আনে না। কালো পেঁচা দেখা, কালো পেঁচার ডাক শোনা খারাপ, গৃহে অমঙ্গল আসে। অনেক সময় দেখা যায় সংসারের মানুষজনদের রোগ নাড়া বেড়ে যায়, তারপর কাজে ক্ষতি হয়। ব্যবসা বাণিজ্য যারা করেন, যারা চাকরি বাকরি করেন, তাদের কর্মক্ষেত্রে অনেক সমস্যা পোহাতে হয়। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। কিন্তু সাদা পেঁচা, লক্ষ্মী পেঁচা যদি কখনো আপনার গৃহে এসে যায়, তাহলে অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। আপনারা যে যা কাজকর্ম করছেন সেই কাজে সফল হবেন, অনেক বেশি উন্নতি করতে পারবেন, আপনাদের আয় বাড়বে। লক্ষ্মী পেঁচা যদি আপনার বাড়িতে কখনো এসে যায়।
খুব ভালো সংকেত নিয়ে আসে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ী হবেন। এরপর আমি আপনাদেরকে বলবো, এই কালো পেঁচা যদি কখনো এসে যায় আপনার বাড়ির গাছে এসে হয়তো ডাকছে, এটাও কিন্তু ভালো না। আপনারা করবেন কি, অবশ্যই মা লক্ষ্মীর স্মরণ করবেন, রক্ষা করো বলবেন মাকে, বিপদ আপদ থেকে বাঁচাও মা, যেন কোনো আমার গৃহে বিপদ আপদ না হয়। মন প্রাণ ভরে মা লক্ষ্মীর কাছে বসে প্রণাম করবেন আর মাকে স্মরণ করবেন, মাকে জানাবেন। শুধু এইটুকু করবেন, তাহলেই উপকার পাবেন। যখনই দেখবেন, যদি সন্ধ্যার সময় দেখেন, রাত্রিরে যদি ডাক শোনেন, তখনই মা লক্ষ্মীর স্মরণ করবেন, মা লক্ষ্মীকে জানাবেন। দেখবেন আপনাদের বিপদ আপদ কম হয়ে যাচ্ছে, অসুখ বিসুখও কমে যাবে সংসারে মানুষজনেদের। এইটা আপনারা অবশ্যই কিন্তু করবেন। এরপর আমি যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে ঘুঘু পাখি। ঘুঘু পাখি অনেকেরই ধারণা, শুধু ধারণা কেন, এটা দেখাও গেছে, আবার এরকম প্রচলিত কথাও আছে, ঘুঘু দেখেছো হাত দেখোনি, এরকমও প্রচলিত কথা আছে। কিন্তু আমি বলবো, অনেকেই আমাকে প্রশ্নও করেছেন, অনেকবারই প্রশ্ন করেছেন। আমি তাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাইছি, ঘুঘু পাখি সত্যিই বাড়িতে এলে কি অমঙ্গল, বাড়িতে এসে বাসা বাঁধলে কি হয়, এগুলো আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো আমি বলবো, ঘুঘু বাড়িতে এলে কোনো ক্ষতি নেই। বাড়ির ছাদে এলে বা বাড়ির সামনে এলে অবশ্যই কিছু দানা ছড়িয়ে দেবেন, ওরা খাবে, খেলে ভালো, তাতে বরং আপনার মঙ্গল হবে, খুবই মঙ্গল হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ঘুঘু পাখি যেন বাড়িতে বাসা না করে। ঘুঘু পাখি কোথায় বাসা করে বিশেষ করে জানেন তো? আপনারা সকলেই জানেন কিন্তু এটা পোড়ো বাড়িতে ঘুঘু পাখির বাসা হয়।
তাই এই গৃহস্থ বাড়িতে ঘুঘুর বাসা করতে দেওয়া উচিত নয়। তাই বলে যদি ঘুঘু বাসা করে ফেলে আপনার অজান্তে, সেক্ষেত্রে কিন্তু বাসাটা ভেঙে দেবেন না যেন, তাহলে অমঙ্গল হবে। বাসা বাঁধার আগে আপনাকে চেষ্টা করতে হবে সেই জায়গাগুলো বন্ধ করার। কিন্তু বাসা বেঁধে ফেলেছে, ডিম পেড়ে দিয়েছে, তারপর আপনি বাসা ভেঙে দিলেন, ডিমগুলো ফেলে দিলেন, এতে কিন্তু আপনার ক্ষতি হবে, ভীষণ ক্ষতি হবে, মারাত্মক ক্ষতি হবে। আপনি বাসা বাঁধতে আসছে, বারবার সেই জায়গাটা দেখছেন যে জায়গাটায় বাসা করতে যাচ্ছে, আপনার কোনো ঘুলঘুলি, এই ঘুলঘুলিগুলোতেই বেশি বাসা করে ওরা, তো সেইগুলো আপনি কোনো কিছু দিয়ে বন্ধ করে দেওয়ার চেষ্টা করুন। যেভাবে বন্ধ করলে আপনার সুবিধা হবে সেইভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করুন, তাহলে ওরা আর বাসা বাঁধতে পারবে না, আসবে, খাবে, চলে যাবে। সেটা হলে কিন্তু ভালো, খারাপ না, ক্ষতি না। তাই এটা আপনারা মনে রাখবেন। নিশ্চয়ই আশা করছি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। এরপর আমি যে পাখিটার কথা বলবো, এই পাখিটা হচ্ছে চিল। চিল যদি কখনো আপনার ছাদে আসে বা আপনার বাড়ির সামনে থেকে কোনো খাবার তুলে নিয়ে চলে যায়, এরকম ঘটনা যদি কোনো কখনো ঘটে, বা আপনি বাড়ির বাইরে হয়তো মাছ ধুতে যাচ্ছেন বা কোনো খাবার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন বা খাবার হাতে নিয়ে বেরোচ্ছেন, সেই সময় চিল ছোঁ মেরে খাবার নিয়ে গেল, চিল ছোঁ মেরে মাছ নিয়ে চলে গেল, এই জিনিসটা কিন্তু মোটেই শুভ নয়। চিল বাড়িতে এলে খুবই কিন্তু ক্ষতি, এরা শুভ বার্তা আনে না, গৃহে অমঙ্গল আসে। তাই চিল যদি কখনো আপনার বাড়িতে এসে যায় বা আপনার মাথার উপর দিয়ে যদি গোল গোল হয়ে চিল ঘোরে, সেটাও কিন্তু খারাপ। আপনি সেই স্থান ত্যাগ করুন, সেখান থেকে আপনি চলে আসুন, এই কাজটা করুন। আর যদি কখনো চিল ছোঁ মেরে কিছু নিয়ে যায় বা আপনার বাড়ির ছাদে আসে, আপনার সামনে কোনো গাছে এসে বসে, এরকম যদি কখনো হয় আপনি দেখেন, তাহলে অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, রাম নাম জপ করবেন, দেখবেন বিপদ কেটে যাবে। অশুভ জিনিস যেগুলো অশুভ শক্তি আপনার গৃহে ও দিয়ে গেল, সেই অশুভ জিনিস সব কেটে যাবে। অবশ্যই কিন্তু এটা করবেন মনে করে, তাহলে কোনো অসুবিধে নেই।
এরপর আমি যে পাখিটার কথা বলবো, সেই পাখিটা হচ্ছে, বলছিলাম না যে অতি পরিচিত পাখি, পাখিটা হচ্ছে শালিক পাখি। এই শালিক পাখি নিয়ে অনেক রকমের জিনিস, অনেক রকমের ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি, আর সেরকম কিন্তু হয়ও, একেবারে উড়িয়ে দেওয়া কিন্তু যাবে না। একটা শালিক দেখলে বলে অনেক ক্ষতি হয়, দুঃখ হয়, দুটো শালিক দেখলে খুব ভালো হয়, শুভ হয়। তবে আমিও কিন্তু এগুলো মানি, কারণ এরকম ঘটনা আমার সঙ্গেও ঘটে, তাই আমি বিশ্বাস করি। তো আমি আজকে তাই আপনাকে শালিকের কথা বলবো আপনাদেরকে। একটা শালিক যদি কখনো দেখে থাকেন, সবসময় যে একটা শালিক খারাপ সংকেত দেয় তা কিন্তু না। সকালবেলা যদি একটা শালিক দেখেন, তাহলে যদি শালিক দেখেন, সে একটাই হোক, দুটোই হোক, তিনটেই হোক, চারটেই হোক, সকালবেলা যদি শালিক দেখেন, জানবেন আপনার উন্নতি বাড়বে, আপনার গৃহে উন্নতি হবে খুব। আর যদি কখনো আপনি আপনার বাড়ির সকলের সকল সদস্যই যদি একটা শালিক এসে যায় আপনার বাড়িতে, আপনার বাড়ির সকল সদস্যকে ডেকে শালিকটাকে দেখিয়ে দিন, তাহলে সকলেরই বাড়ির উন্নতি হবে, আপনার তাহলে কোনো বিপদ হবে না। কিন্তু একা একা দেখবেন না, এটা আমি বলে দিলাম। একা একা যদি দেখেন অবশ্যই কিন্তু কলা গাছ দেখবেন যদি সামনাসামনি থাকে, না হলে দুর্গা নাম জপ করবেন একটা শালিক দেখলে, তাহলে জানবেন আর শালিকের যে শুভ প্রভাবটা সেটা আপনার আসবে, খারাপ প্রভাবটা কেটে যাবে। এবার বলবো আপনাকে দুটো শালিক, আপনাদেরকে বলবো দুটো শালিক। দুটো শালিক যদি সকালে আপনার গৃহে আসে, বা তিনটে শালিক বা চারটে শালিক, মানে একের অধিক শালিক যদি আসে, আর যদি এই শালিকদের মধ্যে ছেলে মেয়ে শালিক থাকে, শুধু ছেলে শালিক থাকলে হবে না, মেয়ে শালিক থাকলে হবে না, ছেলে মেয়ে শালিক যদি থাকে তাহলে জানবেন অত্যন্তই শুভ। আর যদি তা নাও থাকে, শুধু যদি শালিকও হয়, তিনটে চারটে শালিকও যদি হয়, দুটো, তাহলে জানবেন সকাল সকাল যদি আপনার বাড়িতে এসে যায় এরা, আপনার বাড়ির ছাদে বসে বা আপনার বাড়ির উঠোনে এসে গেল, আপনি দেখলেন, তাহলে জানবেন আপনার গৃহে ভীষণ উন্নতি আসছে।
আপনার পরিবারে যদি কেউ চাকরি পাওয়ার থাকে, সে খুব শীঘ্রই চাকরি পেয়ে যাবে। আর মাঝে মাঝেই এসে যাচ্ছে এই পাখি, তাহলে তো জানবেন খুব শুভ, খুব মঙ্গল। অবশ্যই কিছু খাবার এই পাখি পাখিকে খাওয়ান, এই শালিককে খাওয়ান। এরা গাঠিয়া খেতে ভীষণ ভালোবাসে, আপনি গাঠিয়া ছড়িয়ে দেবেন। ঝুড়ি ভাজা খেতে ভালোবাসে, ঝুড়ি ভাজা ছড়িয়ে দিতে পারেন। জল একটা পাত্রে রাখবেন, আপনার মঙ্গল কেউ আটকাতে পারবে না। তাহলে এই পাখি এতটাই শুভ সংকেত নিয়ে আসে। এবার বলবো, এই শালিক যদি দুপুরে আসে, দুপুরে যদি শালিক দেখেন, এটা কিন্তু ভীষণ শুভ বাড়ির গৃহিণীর জন্য। বাড়ির গৃহিণী কোনো সুখবর অবশ্যই পাবেন এই দুপুরের দিকে শালিক যদি দেখেন। আর বাড়ির মানুষজনেরা সুস্থ থাকবে, ভালো থাকবে। বাড়ির গৃহিণীও কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখবর পাবেন অবশ্যই। সন্ধ্যার সময় যদি শালিক দেখেন, সন্ধ্যার সময় শালিক দেখলে বাড়ির কলহ বিবাদ এগুলো কেটে যায়। পরিবারের মানুষজনদের মধ্যে ঐক্যভাব মানে একতা বজায় থাকে। পরিবারের মানুষজনদের ঝগড়া অশান্তি এগুলো হয় না। খুব শান্তি থাকবে ঘর, খুব শান্তিতে থাকবে গৃহ সন্ধ্যার সময় যদি শালিক দেখেন। এরপর বলবো কোন দিক থেকে এলে কি হয়। শালিক যদি দক্ষিণ দিক থেকে আসে, তাহলে জানবেন আপনার সঙ্গে যে শত্রুতা করার চেষ্টা করছে সেই শত্রু দূরে সরে যাবে, আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না সে। যদি দক্ষিণ দিক থেকে, দক্ষিণ দিকে আপনার বাড়ির দক্ষিণ দিকে শালিক দেখেন, আর মাঝে মাঝেই যদি এই শালিক আসে, তাহলে জানবেন আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না, শত্রু দূরে সরে যাবে। এরপর বলবো শালিক যদি উত্তর দিক থেকে আসে, যদি উত্তর দিক থেকে আসে তাহলে জানবেন, মানে উত্তর দিকে, আপনার বাড়ির উত্তর দিকে যদি দেখেন আপনি শালিক, তাহলে জানবেন আপনার সন্তান সুখবর আসবে সন্তানের জন্য, সুখবর আসবে সন্তানের জন্য। তারপর আপনার অর্থনৈতিক ভীষণ উন্নতি হবে, অর্থের দিকটা খুব মজবুত হবে যদি দেখেন উত্তর দিকে শালিক। এরপর বলবো পূর্ব দিকে। পূর্ব দিকে যদি শালিক দেখেন তাহলেও আপনার পরিবারে আয় উন্নতি বাড়বে, আপনার পরিবারের সদস্যরা দীর্ঘায়ু হবে, পরিবারের সদস্যরা সুস্থ থাকবে যদি পূর্ব দিকে শালিক দেখেন। পশ্চিম দিকে, পশ্চিম দিকে যদি শালিক দেখেন পরিবারের জন্য খুব ভালো খবর, পরিবারের প্রত্যেক সদস্য খুব আনন্দে থাকবে, খুব ভালো থাকবে, খুব আনন্দে থাকবে। পরিবারের প্রত্যেক সদস্য সদস্যর জন্য কিছু না কিছু সুখবর আসবে। আর আপনারা যদি কোনো কাজে সিদ্ধান্ত নিতে চান, সেই সিদ্ধান্ত নিতে পারেন, নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। সিদ্ধান্ত নেবেন এবং সিদ্ধান্ত যে সিদ্ধান্ত অনুযায়ী যে কাজের জন্য সিদ্ধান্ত নিচ্ছেন সেই কাজেও সফল হবেন যদি পশ্চিম দিকে শালিক দেখেন। তো এই তো শালিকের বর্ণনা। তো যদি আপনার বাড়ির ছাদে শালিক আসে এবং বারবার ছাদে শালিক চলে আসছে, তাহলে কি হয়? বারবার যদি আপনার বাড়ির ছাদে শালিক চলে আসে তাহলে অবশ্যই কিন্তু সেই শালিকের জন্য কিছু খাবার ব্যবস্থা করবেন। ওই যে বললাম গাঠিয়া অথবা ঝুড়ি ভাজা দেবেন, ওরা মাঝে মাঝেই আসবে, প্রতিদিনও আসতে পারে। তাহলে কিন্তু আপনার জন্য বড় সুখবর আছে, আপনার পরিবারের জন্য খুব ভালো এবং আপনার মানে কি বলবো সমস্ত কিছু ভালো হবে। পারিপার্শ্বিক সকলের সঙ্গে সম্পর্ক বজায় থাকবে, সুসম্পর্ক তৈরি হবে, আপনার সঙ্গে ঝুট ঝামেলা কম হবে, আপনি সমাজে সুন্দরভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবেন যদি আপনার ছাদে বারবার জোড়া শালিক চলে আসে। আর ওই শালিকের মধ্যে যদি একটা ছেলে শালিক একটা মেয়ে শালিক হয় তাহলে তো আর কথাই নেই। অবশ্যই গাঠিয়া দিন, ঝুড়ি ভাজা দিন, মুড়ি দিতে পারেন আপনারা দিন, ওরা খাবে, খেলেই আপনার ভালো হবে, মঙ্গল হবে। আপনার বাড়ির জানলায়, মানে বাইরের দিকে জানলার সানসেটে যদি শালিক এসে বসে, এটাও কিন্তু আপনার জন্য খুব ভালো, খুব শুভ, খুব মঙ্গল। শালিকের ডাক, শালিক যদি মৃদু স্বরে ডাকে তাহলে জানবেন আপনার জন্য সুখবর আসছে, আপনার উন্নতি হবে। কিন্তু যদি উচ্চ স্বরে ডাকে তাহলে ক্ষতি কিছু নেই, কিন্তু আপনাকে বিপদের হাত থেকে রক্ষা করে দিচ্ছে, বাঁচিয়ে দেবে। আপনি যদি উচ্চস্বরে শালিক ডাকতে শোনেন তাহলে জানবেন কোনো বিপদের আশঙ্কা আছে, কিন্তু আপনি সেখান থেকে ঠিক বেরিয়ে যাবেন, উদ্ধার পেয়ে যাবেন। যদি শোনেন শালিকের ডাক, আপনার বাড়ির সামনে বসে হয়তো উচ্চস্বরে ডাকছে, দেখবেন লক্ষ্য করে যেন আপনার দিকেই তাক করে ডাকছে। তবে এতে ভয় পাবার কিছু নেই, আপনার বিপদ এলেও বিপদ থেকে আপনি সম্পূর্ণ মুক্ত হয়ে যাবেন, বিপদ কেটে যাবে, কোনো ভয়ের কারণ নেই। শালিকের সবটাই কিন্তু শুভ। আর যদি কখনো একা একা এক শালিক দেখেন, একটা শালিক যদি দেখেন, তাহলে অবশ্যই আমি তো প্রতিকার বলে দিলাম, দুর্গা নাম জপ করবেন, না তো যদি সামনাসামনি কলা গাছ থাকে একটু কলা গাছ দেখে নেবেন, বিপদ কেটে যাবে। আর যে একটা শালিক দেখলে যে মারাত্মক কিছু বিপদ হয় এমন কিছু না, একটু দুঃখ পাওয়া যায় আর কি, একটু মন খারাপ হয়ে যায়, এর বেশি কিন্তু কিছু হয় না। একটু মন টন, মন মেজাজ একটু খারাপ থাকে, খারাপ হয়ে যায়, পরিবারের মানুষজনদের সঙ্গে একটু মানে যেন একটু দুঃখী দুঃখী ভাব এরকম হয়ে যায়। তো ক্ষতি কিন্তু কিছু মারাত্মক হয়ে যায় না। তো আমি এর আগেও অনেক পাখিদের কথা বলেছি, অনেক পশুদের কথা বলেছি, আগামী দিনেও বলবো। পশু পাখিরা আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন, কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো আপনারা দেখবেন ভিন্ন ভিন্ন কথা বলা আছে। আর দেখুন, পাখি পশু তো অনেক আছে আমাদের পরিবারের সংসারে, আমরা দেখতে পাই আমরা আশেপাশে, কীট পতঙ্গ, টিকটিকি, হনুমান, এই সকলেই কিন্তু, সকল প্রাণীই কিন্তু কিছু না কিছু সংকেত আমাদের জন্য নিয়ে আসে। ভালো সংকেত, খারাপ সংকেত, সব রকম সংকেতই নিয়ে আসে। আমি আগামী দিনে আরও ভালো ভালো কথা আপনাদেরকে বলবো, জানিয়ে দেব, ভালো ভালো সংকেত আরও পশুদের দ্বারাই, পাখিদের দ্বারাই যেগুলো পাওয়া যায় সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, একটা অভিজ্ঞতারও কিন্তু তো দাম আছে। সবসময় সবকিছু লেখা দিয়ে, বই লেখা দিয়ে কিছু হয় না, মানুষের অভিজ্ঞতা কিন্তু আলাদা মূল্য। তবে হ্যাঁ, শাস্ত্রে এগুলো আছে, বলা আছে, তাতে দেখা যায় সত্যিকারের কিছু মিলও পাওয়া যায়। সবটাই হয়তো হুবহু না মিললেও কিছু মিল তো পাওয়া যায়ই যায়। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। কমেন্টে আমাকে প্রশ্ন করুন, আমি প্রশ্নের উত্তর দেব।